না জানলে ধরা খাইবেন ভাই, যদি না জানেন ধরা খাইতে পারেন। এই যে আমার সামনে দেখেন সারি সারি ইঞ্জিন রাখা, এগুলা কিন্তু আপনার গাড়ির ইঞ্জিন। এই ইঞ্জিন একটা গাড়ির দাম যদি আপনার আমি হিসাব করি দেড় দুই লক্ষ টাকা থেকে তিন লাখ টাকাও ইঞ্জিনের দাম আছে। আর এই তিন লাখ টাকার ইঞ্জিন নষ্ট হয়ে আপনার খরচ লাগতে পারে যদি আপনার অনেক সময় এই তিনশো টাকার জিনিসটা ঠিক না থাকে। আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্রত্যেকটা ইঞ্জিনের মধ্যেই থাকে, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, দাম মাত্র তিনশো টাকা। কিন্তু এইটা যদি আপনার ডিস্টার্ব থাকে, এটা যদি লিক থাকে, এই জিনিসটার কারণে আপনার তিন লক্ষ টাকার ইঞ্জিন আপনার কিনতে হইতে পারে। আমরা আজকে গাড়ির ইঞ্জিন এবং বিভিন্ন পার্টস নিয়ে কথা বলবো। যারা জাপানি অরিজিনাল রিকন্ডিশন ইঞ্জিন কিনতে চান, অরিজিনাল জাপানি ইম্পোর্ট করা ইঞ্জিন, তাহলে আজকের এই লাইভটা পুরোপুরি দেখেন। যাদের গাড়ি আছে তারাও দেখেন, ড্রাইভার ভাইরাও দেখেন, কারণ এই গোপন ঠিকানা অনেকেই জানে না। আমরা এই লাইভটা সবাই সবচেয়ে বেশি শেয়ার করে দিব যারা গাড়ি ইউজ করি, সবার সতর্কতার জন্য এবং সবার সচেতনতার জন্য। আমি আছি এই মুহূর্তে বিক্রমপুর মোটরসে। এই প্রতিষ্ঠানটা হচ্ছে মেরুল বাড্ডা।
মেরুলবাড্ডা ব্রাক ইউনিভার্সিটির সাথেই।
আর আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানের ওনার টিপু ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টিপু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা টিপু ভাই, এই গাড়ির ইঞ্জিন চেঞ্জ করা লাগে কখন?
কখন আসলে ওভার হিট জাতীয় প্রবলেম হওয়ার কারণেই ইঞ্জিনটা ইঞ্জিন সিজ করে, এই সিজ করলে
মানে ইঞ্জিন সিজ করলে, ইঞ্জিন সিজ করলেই আপনার এই ইঞ্জিন পুরা পাল্টার লাগে, নাহলে তো টুকটাক পার্টস দিয়েই কাম সারে। তো এই ইঞ্জিন সিজ হয় বেশিরভাগ কি কারণে ভাই?
কাম সেরে যায়। ম্যাক্সিমাম ওভার হিটের কারণে।
ওভারহিট।
ওভারহিট মনে করেন যে আজকে সারা বাংলাদেশে পাঁচ হাজার ইঞ্জিন চেঞ্জ হচ্ছে, চার হাজার পাঁচশো ইঞ্জিনই ওভার হিট করে সিজ করে নষ্ট করতেছে।
তাই?
জি, বাকি পাঁচশো মানুষ চালায় খারাপ করতে পারে
আর বাকি পাঁচশো? দেখেন, যদি পাঁচ হাজার ইঞ্জিন আজকে সারা বাংলাদেশে চেঞ্জ হয়, এর ভিতরে সাড়ে চার হাজার চেঞ্জ হয় শুধুমাত্র ইঞ্জিন সিজ হওয়ার কারণে। আর এই সিজ হয় ওভারহিট হওয়ার কারণে।
ওভার হিটের কারণে। ওভার হিটের কারণে
আর ওভারহিট হওয়ার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে এই যে এই জিনিসটা। এটা কত করে বিক্রি করেন?
মুখা এটা তিনশো টাকা করে বিক্রি।
তিনশো টাকা বেচেন।
জি
অনেকে আবার এটা কিনতে গেলে এমন আছে এক হাজার টাকাও রেখে দিতে পারে।
হ্যাঁ, এটা এটা অরিজিনাল রিকন্ডিশন।
এটা অরিজিনাল রিকন্ডিশন জাপান থেকে আসছে।
হ্যাঁ একদম জাপান থেকে আসে।
এই জিনিসটা হচ্ছে আপনার রেডিয়েটরের ক্যাপ বা মোটকা বলে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা অনেক সময় যদি লিক থাকে, ডিস্টার্ব থাকে, তাহলে রেডিয়েটরের পানি পড়ে যায় এবং পানি পড়ে গেলে ইঞ্জিনটা হিট হয়।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
অনেক সময় মিটারের কাটা না দেখলে ড্রাইভার সাহেব ইঞ্জিনটা ওভারহিট হয়ে সিজ হয়, আর সিজ হইলেই ইঞ্জিনটা কিনতে হয়।
হ্যাঁ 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 ওভারহিটের কারণ আরো কিছু কারণ আছে, যেমন রেড ওয়াটার, হুইস পাইপ, এগুলো পানিটা যখন পড়ে যায় হিটের কাঁটাটা শো করে না।
আচ্ছা,
শো না করার কারণে ও ড্রাইভার বুঝতে পারে না। যখনই একেবারে যখন দেখে যে গাড়ি আর স্টার্ট হচ্ছে না, চলে না, বন্ধ হয়ে যায়, তখন গাড়ি বন্ধ হওয়ার পরে আর ইঞ্জিন বাদ হয়ে যায়।
সবাই একটু লাইভটা সর্বোচ্চ শেয়ার দিবেন। আমি চাই আমার ফ্যান ফলোয়ার ভালোবাসার ভাইরা যারা আছেন সবাই যেন থাকে সচেতন, কাউরা যেন কেউ ঠকাইতে না পারে। অরিজিনাল রিকন্ডিশন জাপানি ইঞ্জিন দেখেন এখানে কি নাই, একটা গাড়ির সব কিছু পাবেন।
সেলফ ডায়নামা
এবং এই পার্টসগুলা বাংলাদেশ থেকে জোড়াতালি দেওয়া ঠিক করা না, জাপান থেকে ইম্পোর্ট করা, একদম ডাইরেক্ট থেকে ইম্পোর্ট করা।
ডাইরেক্ট জাপান থেকে
ওনাদের প্রত্যেকটা পার্টসের প্রত্যেকটা ইঞ্জিনের ওনাদের কাছে কিন্তু ডকুমেন্টস আছে, এগুলা সব জাপান থেকে আনা। এবং আপনার এই কাগজগুলা আপনার পোর্টে কাস্টমসে ট্যাক্স ভ্যাট দিয়া তারপরে আপনার আসে। যে একটা ইঞ্জিনের জন্য দেখেন কতগুলা কাগজ, এবং এগুলা কিন্তু জেনুইন ভাবে ট্যাক্স দিয়ে আনা কাগজ, যেটা নাকি আপনি দেখেন সব কিন্তু জাপানের, এগুলা কিন্তু সব জাপানের। দেখছেন এই যে দেখেন ঠিকানা, এগুলা জাপানের ইনভয়েস, এবং জাপান থেকে এগুলা লিগেল ভাবে আইনা কাস্টমস ট্যাক্স দিয়া তারপর হচ্ছে ভাইরা বিক্রি করে। তো যদি কেউ আজকের এই ঠিকানা দেখা কোনো ইঞ্জিন কিনেন, এই ইঞ্জিন পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট জাপানি রিকন্ডিশন ইঞ্জিন, এবং আপনি গাড়ির ইঞ্জিন চেঞ্জ করার পরে আপনার গাড়ির পেপারসও আবার এই নাম্বারটা আপনি বিআরটি থেকে উঠাইতে পারবেন।
বিআরটি করে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো ফাঁকি ঝুঁকি নাই, আমরা একদম সরাসরি লাইভে দেখাবো যে এই ইঞ্জিনগুলো আসলে কত টাকা দাম। আপনি হয়তো অনেক বেশি টাকা লাগান, বাট আজকের ভিডিওটা দেখলে আপনি একদম সস্তা লাগাইতে পারবেন। আর আজকের এই লাইভে টিপু ভাইকে আমি রিকোয়েস্ট করে রাজি করছি, আজকে একটা অফার দিয়ে দিব। যদি আমাদের এই লাইভ দেখে কেউ পার্টস মানে ইঞ্জিন যদি কেউ নতুন ইঞ্জিন লাগান গাড়িতে, এই গাড়ির ইঞ্জিন ফিটিং খোলা ফিটিং এ প্রথম পাঁচজনের জন্য আমরা কোনো চার্জ নিব না, একদম ফ্রিতে।
চার্জ নিব না পাঁচজনের জন্য, একদম ফ্রিতে চার্জটা ফ্রি নিব।
যদি আপনার গাড়ির ইঞ্জিন চেঞ্জ করা লাগে আজকের ভিডিও দেখে আসেন, প্রথম পাঁচজনের ইঞ্জিন আগেরটা খুলবে ভাই গাড়ি থেকে, আবার নতুনটা লাগাবে, ইনস্টল করবে, সারাদিনের কাজ, এক টাকা লাগবে না প্রথম পাঁচজনের জন্য যদি এই ভিডিও দেখে আসেন।
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ ভালো, জি
এবং আপনি প্রাইসও পাবেন সবচেয়ে ভালো। ওকে, সো আপনি আপনার গাড়ির যেই কোনো পার্টস থাকুক, এই গরমের মধ্যে অনেকের গাড়ির এই কম্প্রেসার নষ্ট হয়ে যায়, এটা না কম্প্রেসার, এসির কম্প্রেসার, এই এসির কম্প্রেসার নষ্ট হয়ে যায়।
হ্যাঁ। এসির কম, এই যে এসির কম্প্রেসারটা, এই যে এটা
অরিজিনাল জাপানি রিকন্ডিশনটা যদি আপনি লাগান তাহলে বহুদিন পর্যন্ত আপনি ভালো সার্ভিস পাবেন। তো চলেন টিউ ভাই, আমরা আস্তে আস্তে একটু ঘুরে ঘুরে আপনার শোরুমে কি কি পার্টস এর দাম কেমন একটু আইডিয়া নেই, তবে আমার মনে হয় আপনারা সরাসরি টিপু ভাইকে ফোন দিলেই ভালো হয়।
ফোন দিলেই ভালো, এটা আপ ডাউন করতে
আপনার কোন গাড়ি কি মানে ইঞ্জিন লাগবে ভাইরে ফোন দিলে হবে। এগুলো কি ইঞ্জিন ভাই, কি গাড়ি?
ফোন দিলে। এগুলো এক্স করোলা প্রোবক্স, এটা প্রোবক্সের, হ্যাঁ হ্যাঁ, এটাও প্রোবক্সের ইঞ্জিন, একদম জাপানি ইন্টো।
এটা প্রোবক্সের ইঞ্জিন। আচ্ছা আচ্ছা, এগুলাকে একদম জাপান থেকে এরকম আসে না, অরিজিনাল জাপানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে এটা এক্স করোলা, এটাও এক্স করোলা, এটা এক্স নোহা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাও এক্স নোহা, এগুলো সব এক্স নোহা।
দেখেন জাপানি লেখা থাকা। হ্যাঁ, তারপরে এটা এক্স করোলার, এটাও এক্স করোলার, এটা এক্স নোয়ার। এই দেখেন নোয়ার ইঞ্জিনটা কত বড় সাইজ দেখছেন। আচ্ছা, এটা হচ্ছে এক্স নোয়ার ইঞ্জিন। ভাই ইঞ্জিনের মধ্যে আবার এই ফিতা কি এর?
এটা বেল্ট, জাপানি বেল্ট বাইন্দা আসে তো ওইভাবে।
দেখছেন গাড়ির বেল্ট আছে না, গাড়ির যে আমাদের সিট বেল্ট, ওই সিট বেল্ট দিয়ে ইঞ্জিন বাইন্দা নিয়ে পড়ছে।
হ্যাঁ বাই বাই
একদম সরাসরি জাপান থেকে ইঞ্জিনগুলো আসে, সো দুই নাম্বারের কোনো চান্স নাই এবং প্রত্যেকটা ইঞ্জিন মানে আপনার কাগজ পাবেন।
হুম এই দুই হাজার এলিয়ন, দুই হাজার দশ মডেলের এলিয়ন প্রিমিও, হ্যাঁ এলিয়ন প্রিমিও এক একই ইঞ্জিন সব আছে।
এটা দুই হাজার দশ মডেলের এলিয়নের ইঞ্জিন। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই সিরিয়ালে দেখেন সব কিন্তু আপনার Allion Premio, Probox, X Corolla, Fielder, আচ্ছা নোয়া।
Corolla Fielder,
ভাই এটা আবার এত বড় সাইজ কেন, এত বড় কেন এটা?
এইটা নোহার ইঞ্জিন থ্রি জেটার, এটা হ্যাঁ কমপ্লিট ইঞ্জিন গিয়ার বক্সের থ্রি জেটার কমপ্লিট।
নোয়া, নোয়া থ্রি কি থ্রি থ্রি জেড আর এর পুরো কমপ্লিট ইঞ্জিন, ইঞ্জিন এবং গিয়ার বক্স একসাথেও নিতে পারবেন।
ওই ভক্সি এক্স নোহার ইঞ্জিন, ভক্সি এক্স নোহা যেটা বলে এটা ইঞ্জিন।
এটা কি বক্সি, বক্সি এক্স নোয়ার ইঞ্জিন, দারুন। এরপরে
তারপরে এটা এটা প্রিমিয়র ইঞ্জিন দুই হাজার পনেরো ষোলোর ইঞ্জিন, এটা পনেরো ষোলোর ইঞ্জিন,
এটা প্রিমিও গাড়ি, প্রিমিও কত মডেল? এই যে পনেরো ষোলো মডেলের প্রিমিও গাড়ির ইঞ্জিন দেখেন।
আইডিয়াল স্টপ।
আমরা তো আসলে ইঞ্জিন গাড়ির ভিতরে ওইরকম বুঝি না, কিন্তু একটা ইঞ্জিনের সাইজ কত বড় দেখেন, বাপ রে বাপ।
হুম
এবং এই যে এই পাশে আরো অনেক ইঞ্জিন আছে, ওনাদের গোডাউনে আরো মাল আছে।
এই যে এই যে এই যে এই যে বাচ্চা নোয়ার ইঞ্জিন, বাচ্চা নোয়া বলে যে টাউন এক্স, এইটা এইটা তারপরে এই যে নিচে, এই যে একটা নিচে, এটাও বাচ্চা নোয়ার, ওই যে আরেকটা,
হ্যাঁ, বাচ্চা বাচ্চা নোয়ার টাউনেস, এই যে এটা হচ্ছে বাচ্চা নোয়ার ইঞ্জিন, দেখছেন? এগুলা সব বাচ্চা নোয়ার ইঞ্জিন, এটাও বাচ্চা নোয়া। আচ্ছা দেখেন এই যে নিচে আরো একটা আছে, এটা আবার এত লম্বা কে?
এটা গিয়ার বক্স সহ, সবই গিয়ার বক্স সহ,
গিয়ার বক্স সহ। আপনার যেই কোনো পার্টস লাগুক গাড়ির।
গাড়ির ওয়ারিং ফোয়ারিং সবই আছে, স্টিয়ারিং বক্স,
আচ্ছা হ্যাঁ, স্টিয়ারিং বক্সও আছে, দেখছেন?
জি
আপনার গাড়ির টুকটাক সমস্যা করতেছে, আপনি সরাসরি টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
এই যে গিয়ার বক্স, শুধু শুধু গিয়ার বক্স হইলেও দেওয়া যাবে।
আপনার
এই যে হ্যাঁ, এটা সেভেন কে নোহার গিয়ার বক্স, এটা হান্ড্রেড ফাইভ এর গিয়ার বক্স, আর ম্যানিফোল্ড, আপনার ওই যে এক্স করলার গিয়ার বক্স, হ্যাঁ এক্স করোলা এলিয়ন প্রিমিও গিয়ার বক্স।
এগুলি এগুলি কি গিয়ার বক্স? আচ্ছা এই যে এগুলা কি এক্স করোলার গিয়ার বক্স? আচ্ছা আচ্ছা
এই যে হাইজের ওয়ান টিয়ার ইঞ্জিন,
আচ্ছা, এটা হচ্ছে আপনার হায়েস বা ওয়ান টিয়ার হায়েস এর ইঞ্জিন।
ওয়ান টিয়ার ইঞ্জিন আর কি, হ্যাঁ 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 ইঞ্জিন,
আচ্ছা একজন জিজ্ঞেস করছে কমপক্ষে কি ও না কম্প্রেশনের দাম কত? এটা এক এক গাড়ির এক এক রকম।
এক এক একটা গাড়ির এক একটা
আপনি জেনুইন অরিজিনাল জাপানি রিকন্ডিশনটা পাইবেন, এটা হচ্ছে গ্যারান্টি, এটা হচ্ছে গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
আপনি নেওয়ার পরে কেনার পরে আবার পাল্টান লাগবে এরকম না,
হ্যাঁ না, অনেকে আবার কমে দিচ্ছে, একেবারে কমে। আসলে কমে কখনো জাপানি ইনটেক বা রিকন্ডিশন মাল দেওয়া সম্ভব না, কমে দেওয়া কোনোভাবেই সম্ভব না।
কমে
ওই যে কমে যে লাগায়, লাগানোর এক মাস পরে যে আবার টাকা ভরে লাগাইতে হয়, পাল্টাইতে হয়।
আবার পাল্টাইতে হয়। আচ্ছা যদি আপনি জেনুইন জাপানি রিকন্ডিশন ইঞ্জিন কিনতে চান তাহলে টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ
ওনাদের প্রত্যেকটা মাল একদম জাপান থেকে অরিজিনাল ভাবে ইম্পোর্ট করা, এবং এগুলা আপনার লাগাইলে আবার নতুন গাড়ির ফিল পাবেন, আবার আপনি পাঁচ দশ বছর মিনিমাম নিশ্চিন্তে চালাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ জি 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 ইনশাল্লাহ, যদি ওভারহিট তারা না করে, হ্যাঁ দুই চার পাঁচ বছর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আসেন তাহলে মোটামুটি ওনাদের এখানে কিন্তু হ্যাঁ যদি ওভারহিট না করেন তাহলে আপনার কোনো সমস্যা নাই। আচ্ছা তারপরে এই সাইডটাতে আসেন।
এই যে এই সেই পাশে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এদিকেও কিন্তু ওনাদের অনেক ইঞ্জিনের মালামাল আছে। ভাই এটা কি একদম জাপান থেকে এরকম র্যাপিং করে আসে না?
হ্যাঁ একদম একদম জাপান থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
এটাই যে প্রিমিও এলিয়ন প্রিমিও দুই হাজার দশ বারোর এই ইঞ্জিন, এগুলো সব এই একদম নতুন আসছে।
এগুলা এগুলা আচ্ছা
ওই যে পেছনে ইঞ্জিন,
এগুলা সব আপনার জাপান থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ
এবং ওই দেখেন ইঞ্জিনের মধ্যে টিপু লেখা, দেখছেন আমার টিপু ভাইয়ের নাম লেখা। ওকে, তারপরে এগুলি কি ইয়া সকেট জাম্পার?
এগুলো সকেট জাম্পার। এই যে এক্স করোলা এলিয়ন প্রিমিও, এগুলো সকেট জাম্পার।
সকেট জাম্পার,
উপরে air cleaner box, controller box, আবার ব্রেক বুস্টার সার্ভো।
ভাই ব্রেক বুস্টার সার্ভো এগুলো আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাওয়া যায়, অ্যাভেলেবেল।
একেবারে অরিজিনাল মাল ভাই, এগুলা নিলে নিশ্চিন্তে আপনি চালাইতে পারবেন।
হ্যাঁ, এই যে
কারণ টিপু ভাইয়ের এখানে এর আগেও আমরা লাইভ করছি এবং অনেক কাস্টমার ওনার এখান থেকে এসে ইঞ্জিন চেঞ্জ করছে, আমারও জানাইছে ভাই খুব দারুণ হয়েছে গাড়িটা, আবার নতুনের মতো চলতেছে।
গিয়ার বক্স,
তো যারা নাকি ইঞ্জিন পাল্টাইবেন বা ইঞ্জিন গিয়ার বক্স পাল্টাইবেন বা ইঞ্জিন গিয়ার বক্স দুইটাই পাল্টাইবেন বা আপনার কোনো মালামাল লাগবে, আপনি সরাসরি টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ
আপনার যেই পার্টসই লাগুক আপনি অরিজিনাল মালটা পাইবেন। এই যে একদম বেল থেকে শুরু করে মানে আপনার যা লাগবে সবকিছু কিন্তু ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ, ইঞ্জিন বেল, জি,
এগুলো হচ্ছে ইঞ্জিনের বেল এবং এই ছোটখাটো কিছু জিনিস আছে যেগুলো আপনি অরিজিনাল না লাগাইলে আপনার গাড়িতে টুকটাক ডিস্টার্ব দিবে।
ডিস্টার্ব দিবে, জি জি।
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। লোকেশন কই একদম জিজ্ঞেস করছেন, লোকেশন
এটা মেরুলবাড্ডা ব্রাক ইউনিভার্সিটির পরেই বিক্রমপুর মোটরস, নির্বাচন কমিশনার অফিসের সাথেই। মূল মূল ঠিকানা ব্রাক ইউনিভার্সিটি গেটের ঠিক, হ্যাঁ, মেরুলবাড্ডা
মেরুল বাড্ডা, হাতিরঝিল রামপুরা দিয়ে একটু আগে আসলেই আপনার হাতের বামে বামে।
আগে বা বামে,
সো এখানে আসলে আপনি আপনার যেই মডেলের গাড়ি হোক, টয়োটা জাপানি কোনো গাড়ির ইঞ্জিন যদি লাগে এখানে আপনি আসলে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
অনেকেই
তারপরে আপনি গুগল ম্যাপে মেরুলবাড্ডা বিক্রমপুর মোটর সার্চ দিলেই একদম ইজি পাওয়া যাবে।
আসবো। আচ্ছা, তো আমরা সবাই মানে ভিডিওটা একটু শেয়ার দিব এই জন্য যেন একটা ভাই যেন আপনার পুরনো ইঞ্জিন লাগাইতে গিয়ে না ঠকে এবং ওনাকে কেউ যেন দুই নাম্বার জিনিস না দিতে পারে।
হ্যাঁ, না দিতে পারে,
অনেক ইঞ্জিন আসে জানেন, দেশেই আপনার আবার জোড়াতালি দিয়া কয় জাপানি রিকন্ডিশন ইঞ্জিন, কাগজ দিতে পারে না।
হ্যাঁ, কাগজ,
এরপর আপনি বিআরটিতে পরে যখন আবার এই কাগজের ভিতরে নতুন ইঞ্জিনের নাম্বার উঠাইতে যাবেন, পেপারস না দিতে পারলে বিআরটি কিন্তু এগুলা করে দেয় না, বিশাল হ্যাসেলের মধ্যে পড়বেন।
হ্যাঁ, না অ্যাকসেপ্ট কখনই করবে না, করবে।
সো জনসচেতনতার জন্য, আপনাদের সবার উপকারের জন্য ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন। আশা করছি আপনারা এই জায়গায় আসলে অরিজিনাল মালটা পাবেন, কাগজও বুঝে পাবেন। এখন এইখানে কিছু ইঞ্জিন আছে, বাট ভাইয়ের গোডাউনে কিন্তু আরো হিউজ ইঞ্জিন। আপনারা সরাসরি ওনার সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপেও চাইলে যোগাযোগ করতে পারবেন। আমরা প্রত্যেকটা ইঞ্জিন এখন পাঁচজন যারা প্রথম লাগাইতে আসবেন, ফার্স্ট পাঁচজনের জন্য ইঞ্জিন খোলা লাগানোর জন্য কোনো চার্জ নেওয়া হবে না, এটা একদম ফ্রি, শুধুমাত্র একদম ফ্রি।
জি, পাঁচজনের জন্য খোলা লাগানোর জন্য এটা ফ্রি, একদম ফ্রি,
এবং আপনারা গাড়ি চালায়া তারপর পয়সা দিবেন লাগলে, ঠিক আছে?
পয়সা ইনশাল্লাহ।
এবং আশা করি এখান থেকে আপনি ইঞ্জিন চেঞ্জ করলে এগুলো হচ্ছে খাড়া ইঞ্জিন।
এটা হেড ব্লক বলে আর কি, যে খাড়া ইঞ্জিন যেটাকে বলে, হ্যাঁ
আর একটা জিনিস, আপনি কিন্তু আপনার পুরনো ইঞ্জিনটা ওনাদের সাথে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে সুযোগ আছে।
তো যাই হোক, যারাই কিনতে চান, কোন মডেলের ইঞ্জিন লাগবে কি লাগবে, ভাইকে ডিরেক্ট ফোন দেন, সরাসরি নাম্বার দিলাম। একজন লিখছে মাশাল্লাহ গাড়ির ইঞ্জিনের ভিডিওটা অনেক সুন্দর, পোস্ট হাজার কোটি মানুষের উপকারে আসবে ভাই, সুন্দর ভিডিওর জন্য হাসান ভাইকে এবং টিপু ভাইকে সালাম ও দোয়া। একটা জিনিস ভিডিও শুরুতে বলছিলাম, আবারও বলতেছি, আমার পরিচিত এক ভাইয়ের ঘটনা। এই ক্যামেরাটা একটু ধরো তো ভাইয়া, এখানে একটু ধরো, আমি উদাহরণটা না দিলে মানুষ বুঝবে না।
আমার এলাকার এক ভাই একটা গাড়ি কিনছে, তিন মাস হইছে, মাত্র তিন মাস, নোয়া, অনেক কষ্ট করে টাকা জমাইছে, ভাড়ায় চালাইবো গাড়িটা।
জি হ্যাঁ,
সে মনের ভুলে আপনার এই ক্যাপটা, এই যে ক্যাপটা মনের ভুলে সে সকালবেলা দাঁত ব্রাশ করতে করতে গাড়িটা নিয়ে এয়ারপোর্টে টিপ মারতে যাবে, সে হলো গিয়ে এই ক্যাপটা ওই যে মানে চেক করার জন্য খুলছে, পানি আসেনি, কিন্তু ওই মনের ভুলে ফোনে কথা বলতে বলতে এই ক্যাপটা লাগায় নাই।
ক্যাপটা লাগায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম তিনশো টাকা ভাই, অরিজিনাল জাপানি, এটার দাম তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আপনি কিনতে গেলে আপনার থেকে এক হাজার টাকাও নিতে পারে।
হ্যাঁ।
টিউবের কাছে আসেন, তিনশো টাকা দিলেই হবে। এই জিনিসটা সে ভুলে লাগায় নাই, গাড়িটা নিয়ে রওনা দিছে, নতুন
তারপরে আমরা যাদের ইঞ্জিন লাগাই দিই, এটা এটা ফ্রি লাগাই দিই, ফ্রি লাগাই দেয় নতুন, এটা আমরা লাগাই।
ফ্রি লাগাই দেন, নতুন লাগাই দেন, নতুন ক্যাপ লাগাই দিব।
হ্যাঁ
এবং এগুলি অনেক বেশি পুরনো হইলে ওই ভিতরে রাবার থাকে তো, সিলটা নষ্ট হয়ে যায়, পানি টুপ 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 করে পড়তে থাকে, কমতে থাকে।
হ্যাঁ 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 নষ্ট হয়ে যায়, এটা আমরা বিলি ধরি না।
অনেকে মনে করে যে আর আমার গাড়ি তো নতুন গাড়ি, আমি আবার কি রেডিয়েটর চেক করুম।
হ্যাঁ কি করব,
ভাই তো বললো সাড়ে চার হাজার ইঞ্জিন বাংলাদেশে শুধু নষ্ট হয় ওভারহিটের কারণে, এবং অনেক ক্ষেত্রেই আপনার এই রেডিয়েটরের পানি পড়ে যায়, এই কারণে গাড়ির ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়।
মুখ মুখ হ্যাঁ রেডিয়েটরের কারণে। হ্যাঁ
আমি চাই যারা আমার ভিডিও দেখে গাড়ি কিনেন, আপনাদের গাড়ির ইঞ্জিনটা সুস্থ থাকুক, বা যাদের ইঞ্জিন পাল্টানোর সময় হয়েছে, ভাই কি বলছে, মাত্র পাঁচশো মানুষ গাড়ির ইঞ্জিন চালায় নষ্ট করতে পারে,
হ্যাঁ চালায় নষ্ট করে। আজকে যদি পাঁচ হাজার ইঞ্জিন চেঞ্জ হচ্ছে, আপনি সাড়ে চার হাজার ইঞ্জিন ওভার হিট করে নষ্ট করছে, আর পাঁচশো চালায় নষ্ট করতে পারবে।
নষ্ট করছে, আর পাঁচশো মাত্র আপনি চালায় নষ্ট করতে পারবেন। তো একটু কেয়ারফুল থাকলে, সতর্ক থাকলে আপনার ইঞ্জিনটা বেঁচে যাবে। টিপু ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি অলরেডি, যে ফোন আসতেছে, আপনার কার কি ইঞ্জিন লাগবে, কোন গাড়ির ইঞ্জিন লাগবে, বাইরে ফোন দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথম পাঁচজনের জন্য ইঞ্জিন ইনস্টলেশন, আগেরটা খুলবে নতুনটা লাগাইবে, এক টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
শুধু বলবেন হাসান ভাইয়ের ভিডিও দেখে আসছি। সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, আশা করি আপনি বহু বছর আপনার গাড়িটা ভালোভাবে চালাইতে পারবেন। টিপু ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা গাড়ির সাথে এই যে এই পেপারস দিয়ে দিবে ভাই, প্রত্যেকটা ইঞ্জিনের সাথে, সরি প্রত্যেকটা ইঞ্জিনের সাথে আপনি এই পেপারস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে কেউ বলতে পারবে না যে এই গাড়ির ইঞ্জিন আপনার জোড়াতালি দেওয়া, এটা জাপান থেকে ইম্পোর্ট করা ইঞ্জিন, কাস্টম ট্যাক্স দেওয়া ইঞ্জিন, এবং বিআরটিতে কাগজ দিবেন, আপনার নতুন পেপারসে এই ইঞ্জিন নাম্বারটা সুন্দরভাবে উঠাই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার দিয়ে দেন, এবং আজকের মতো বিদায়।
আসসালামু আলাইকুম।
আপনারা যদি চান এখানে আবার আসবো এবং এই ধরনের ভিডিও আপনাদের জন্য বানাবো। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।